এর মাইরে খেলা হবে আজকের এই মাঠের মুরব্বী আইটেমের খেলা। এ হচ্ছে বিল্লাল হোসেন, বিল্লাল কামাল হোসেন শাহপুর, রয়েছেন শাহ আলম, 16 নলের শাহ আলম। ইনশাল্লাহ ভালো খেলা হবে। আর রেফারি আবু সাইদ মাল, viral, viral referee, viral referee. দেখা যাক, সেরা খেলাটি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। সেরা খেলাটি, এই মাঠের সেরা খেলা। মার দিতে পারলে সৌদি আরব প্রবাসী মিজান ভাইয়ের পক্ষ থেকে 500। আমাদের কালীরবাজার ইউনিয়নের, কালীরবাজারের গর্ব, সেই বিশিষ্ট সমাজসেবক মিজান ভাইয়ের পক্ষ থেকে 500 রয়েছেন, সেই কমিটির পক্ষ থেকে 500 ইনশাল্লাহ। তারপরে সিলিং পাকা তো রয়েছে, সিলিং পাকা তো রয়েছে। আজকের ভাইরাল রেফারির ভাইরাল কাণ্ড আমরা দেখব। চমৎকার খেলা চলছে আজকের এই বহরা বাজারের final, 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 grand final হাডুডু কুস্তি খেলা, গ্র্যান্ড ফাইনালে খেলা। আজকের পাকনা প্লেয়ারের খেলা, পাকনা প্লেয়ারের খেলা, হায় রে খেলা, খেলা, খেলা জমে গেছে খেলা। আজকের বহরা বাজারের মুরব্বির খেলা, মুরব্বি আইটেমের খেলা। আরে ডিগবাজি রে, আরে ডিগবাজি।
শাহ আলম মাল, গ্রাম ষোলনাল।
ষোলনালের শাহ আলম, এমনকি কামাল মাল, এমনকি শাহ আলম ষোলনালের ধরতে পারলে শেষ, যিনি হারুন ভাইকে, 11 সন্তানের বাবাকে হারিয়ে দিয়েছেন। দেখা যাক, খেলা চলছে। কোন রকমে যদি পা ধরতে পারে তাহলে শেষ, তাহলে শেষ। দেখা যাক, দেখা যাক, খেলা কিন্তু জমে গেছে, শেষ। আর মনে হচ্ছে না যে নিজেকে আত্মরক্ষা করতে পারবে, আত্মরক্ষা করতে পারবে না, পারবে না, আর পারবে না। এটা হচ্ছে কারেন্ট ধরা, কারেন্ট ধরা, কারেন্ট ধরা, কারেন্ট ধরা, কারেন্ট ধরা। গেলে! হারিয়ে দিলেন, হারিয়ে দিলেন,
পূর্ব দিকের অর্থাৎ উত্তর দিকে
হারিয়ে দিলেন। চমৎকার মার, চমৎকার মার। কামাল ভাইকে, শাহপুরের কামাল ভাইকে হারিয়ে দিলেন। ষোলো নালের, ষোলো নালের সেই প্লেয়ার, সেই শাহ আলম মাল, শাহ আলম মাল।
মিজান ভাইয়ের পক্ষ থেকে,
সৌদি আরব প্রবাসী মিজান ভাইয়ের পক্ষ থেকে 500 টাকা।
কোটবাড়ি কালীবাজার সৌদি প্রবাসী মিজান ভাইয়ের পক্ষ থেকে 500 টাকা এবং কমিটির পক্ষ থেকে আরো 500 টাকা।
হ্যাঁ, কমিটির পক্ষ থেকে 500 টাকা। টাকার বন্যা চলে এসেছে, টাকার বন্যা, টাকার বন্যা।
নবীর পক্ষ থেকে আরো 500 টাকা।
মোটামুটি প্রাইজগুলো দেখতেই পাচ্ছেন, আজকে সিলিং পাকা রয়েছে। 11টার পর থেকে খেলাটির প্রাইজগুলো দেওয়া হবে।
স্বেচ্ছাসেবক ভাই, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি।